প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ের আকাইদের চোদ্দ পৃষ্ঠা, অর্থাৎ জাহান্নাম। জাহান্নামে বলা হয়েছে, দেখো চোদ্দ পৃষ্ঠার শুরুতে একটা কাজ দেওয়া হয়েছে, বাড়ির কাজ। জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমরা অভ্যাসে পরিণত করব, এই শিরোনামের আলোকে তুমি ইসলামিক আকাইদ দৈনিক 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 চর্চার ক্ষেত্রে গুলির একটি তালিকা তৈরি করো, অর্থাৎ একটি তালিকা তৈরি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি। বাড়ির কাজ পৃষ্ঠা চোদ্দ, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব অভ্যাস আমি অভ্যাসে পরিণত করব বা কাজ যেসব অভ্যাসে পরিণত করব, উপরোক্ত শিরোনামের আলোকে তুমি ইসলামী আকাইদা দিন দৈনিক চর্চার ক্ষেত্রগুলোতে একটি তালিকা তৈরি করো। উত্তর বলেছে, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব সেগুলো হচ্ছে, এক নাম্বার ইমাম ইমামের উপর অবিচল থাকবো, এবার আসমাইল হুসনা আয়ত্ত করব। তিন তিন নম্বর বলা হচ্ছে সময়মতো নামাজ আদায়ে যত্নবান হব। চার নম্বরে রমজান মাসে রোজা রাখবো। পাঁচ নম্বরে পিতামাতার সেবা করব। ছয় নম্বরে বেশি বেশি দান সদকা করব এবং সাত নম্বরে শালীনতা বজায় রেখে জীবনযাপন করব, কাজকর্মের মধ্যে সততা বজায় রাখবো, গরিব দুঃখীদের অসহায়দের সাহায্য করবো। দশ নম্বর অন্যদের মাঝে ইসলামের বাণী পৌঁছে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা বলা হয়েছে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব অভ্যাস পরিণত করবো সেগুলো কি, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখানোর জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।